দেখেন, আপনার আজ মরার পরে কবরে হিসাব পাতি দিতে হবে। আপনি দুনিয়াতে শুধুমাত্র খাবেন আর ঘুরবেন, খাবার জন্য তো পরিশ্রম করতেছেন, অথচ আখিরাত বা মৃত্যুর পরে যে হিসাব পাতি দিতে হবে সেটার জন্য কিছু করা উচিত না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুন বাবা,
আলহামদুলিল্লাহ সূরা কোন
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কি? আসসালামু আলাইকুম। কি করেন আপনি? সাহায্য তুলে খান। এদিকে আসেন, শোনেন, ছায় আসেন। এদিকে আপনার বাড়ি কোথায়?
বাড়ির নেত্রকোনা তাই সুলাই মার্কেট বা
নেত্রকোনা বাড়ি, ময়মনসিংহের নেত্রকোনা যেটা বিরিশিরি।
হ্যাঁ হ্যাঁ
এদিকে থাকেন কোথায়?
সুলাই মার্কেট।
আপনার কানে কি হয়েছে? যে
তা হুঁ তুলেছেন বাবা, বুঝুন, হুঁ তুলতে গিয়ে আমি এরকম হয়ে গেছে,
তুলতে গেছেন বলতে?
মানে মানে এই কষ পরে আর কি।
তো ওটা আপনি তুলতে গেছেন কি? ওটা তো ডাক্তার দেখা ওষুধ খেলে ঠিক হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, অনেক ওষুধ বলে খাইম বাবা, পয়সা করি বাবার লাগে খাইয়াম, যত লাগে 10-20টা যাই লাগে খাইয়াম লাগে না, আমার তো ওষুধ খাওয়া লাগে।
সকালে নামাজ পড়ছিলেন ফজরের?
ফজরের নামাজ বাবা আল্লাহর কাছে আমি চেষ্টা করতাম না, আমি ফজরের নামাজ, মাগরিবের নামাজ, জোহরের নামাজ এটা আমি পড়তাম। আমার মা কইছে যে বিসমিল্লাহটাও কিন্তু তুমি জানতো না হুত, বিসমিল্লাহটাও আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহটাও তুমি জানো না, এটা যে তুমি নামাজ পড়ি আল্লাহর কাছে।
পড়েন
এটা শুনেছে।
সেটাই, আপনি কি নামাজ পড়ছেন?
হ্যাঁ বাবা, আমি মিশাতা কইতাম না,
আচ্ছা, ফজরের নামাজ কয় রাকাত কোন?
আমি তার হাতে 3 রাত করে আবার উঠতেছি।
বললাম ফজরের নামাজ কত রাকাত, টোটাল কত রাকাত?
আমি ইমান সাহেব আছেন না, হেলার সাথে নামাজ পড়ে ভাবে উঠতেছি আমি।
আচ্ছা, কয় রাকাত পড়ছেন ইমাম সাহেবের পিছনে?
3 4 রাকাত,
ইমামের পিছনে কয় রাকাত পড়ছেন?
4 রাকাত,
কেমনে ইমামের পিছনে ফজরের নামাজ পড়বেন আপনি 2 রাকাত, 4 রাকাত কেমনে?
4 রাকাত পড়ছে হেলা যাবা ইমান সাহেব।
ইমাম তো ফরজ নামাজ শুধু পড়াবে জামাতের সাথে দুই রাকাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর বাহিরে পরেরটা আমার, পরেরটা হলো আমার।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো আমি বলছি, সেটা তো আর ইমাম পড়ায় নাই।
হ্যাঁ হ্যাঁ, আর ইমান 3 অক্ত 4 অক্ত একটা অর্থ, একটা তো আমার থাকবো, এটা আমারটা আমার হতে হইব বাবা।
আচ্ছা, আপনি বলতে পারেন আমাদের প্রিয় নবীর নাম কি?
না বাবা, এটা হাতাম অত অত দূরে যাইছি না রে হুত, আমি মিশাতে করতাম না, আমি এত দূরে যাইছি না হুত, আমি ব্যক্তি আমি কইতাম না, আমি আপনার হাতে মিশাতে কই আমার কোনো লাভ নাই রে হুত, আপনি একটা আমার বাচ্চার সমান তুললা, বুঝছেন বাবা?
আপনি
এই যে মিশাতা কই আপনার তো যেন হিলা।
এগুলাকে দেখি চাল,
হ্যাঁ তা দিয়ে যাবে তারাই বাবা।
এই যে এইভাবে কি হাইটে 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 ঘুরেন নাকি?
এই একটা আস্তে আস্তে ঘুম বাড়াই ঘুরাম বা যাই মিলে কোহালে বুঝো যা আছে তাই।
আলহামদুলিল্লাহ কোন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বাবা।
আলহামদু সূরা কোন
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কি? হ্যাঁ, তারপর বিসমিল্লাহির রহমানির রহিমের পরে আলহামদু সূরা বলবেন, বলেন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন,
এগুলা কি কইতেছেন আপনি?
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তারপর বলেন।
আলামিন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু সামাদ,
এটা আমি তো আপনারা কুলু সূরা পড়তে বলি না, আলহামদু সূরা পড়তে পারেন না।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই কথাটা আমি বলতেছি না আপনার কাছে?
এটা তো আপনি তো আলহামদু সূরা এটা হচ্ছে না, আপনি এটা জানেন যে হচ্ছে না।
হ্যাঁ। হুম
আলহামদু সূরা তো আপনার পুরোপুরি পড়তে হবে। আপনি যেটা বললেন সেটা তো আলহামদু সূরা শুরু করে আবার আরেক দিকে চলে গেলেন, গিয়ে আবার আর পড়তে পারতেছেন না, এমনি কেমনে হবে? আপনি মুসলিম ধর্ম তো টুপি যেহেতু মাথায় দিছেন, আপনার তো হিসাব পাতি দিতে হবে দুনিয়াতে, দিতে হবে না মরার পরে।
হুম মরার পর আল্লাহর কাছে তো দুনিয়া তো
তাইলে আপনার আলহামদু সূরা আপনি তো পারেন না।
শিখতে হবো, লাগবো।
হ্যাঁ, দেখেন আপনার আজ মরার পরে কবরে হিসাব পাতি দিতে হবে।
এই যে
আপনি দুনিয়াতে শুধুমাত্র খাবেন আর ঘুরবেন, খাবার জন্য তো পরিশ্রম করতেছেন, অথচ আখিরাত বা মৃত্যুর পরে যে হিসাব পাতি দিতে হবে সেটার জন্য কিছু করা উচিত না?
হ্যাঁ, আচ্ছা বাবা যাই।
তো কিছু জানা লাগবে না?
হ্যাঁ যাই।
কই যাবেন?
এই গাঁও ঘরে ঘুরবাম বাবা, হারা করবো করা হ্যাঁ লাগে বাবা।
এই ধরেন এখানে 200 টাকা আছে, ওইটার জন্য ওই আপনি ডাক্তার কোথায় দেখান?
আচ্ছা আচ্ছা, এই সুলাই মার্কেট দেয়।
আর ওখানে ডাক্তার দেখায় ওই আপনি ওষুধ খাইলেই ঠিক হয়ে যাবে, অথবা ক্রিম লাগাইলেই ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আলহামদু সূরা এগুলো শিখতে হইব তো, এগুলো কেমনে হইব আপনার শিখা লাগবে না?
হ্যাঁ সব কিছু।